চলো। Hello friends, welcome back to my channel. তো তোমাদের আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেলে। তো তোমাদের তো বলেইছিলাম যে বিকেলে যদি বৃষ্টি না হয় তাহলে অবশ্যই আমাদের এখানে যে ভালো ভালো প্যান্ডেলগুলো হয়েছিল সেগুলো তোমাদের কিন্তু ঘুরিয়ে আমি দেখাবো। তো আজকে সারাদিনটা খুবই ভালো গেছে, রোদ্দুর দিয়েছে। তো আজকে আমরা সবাই মিলে এখন যাচ্ছি ঠাকুর দেখতে। আর বলেছিলাম কালকে বাপের বাড়ি যাব, তো তারও ব্যাগ প্যাক হয়ে গেছে অলরেডি। তো একটাই ব্যাগ নিয়ে যাবো, যেহেতু একদিনই থাকছি, তবুও টাইট টাইট ভরে, তোমরা তো জানো বাপের বাড়ি গেলে সবারই। আর এখানে মেয়েও রেডি হয়ে গেছে, আর মেয়ের বাবাকে পরে দেখাচ্ছি, মেয়ের বাবা এখন ক্যামেরা করছে।
This is our look.
তো তোমরা সবাই সাথে থেকো, দেখতে থেকো।
Cameraman.
অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখা হচ্ছে আবার মণ্ডপে গিয়ে। দেখে আমি তোর চুল বাঁধাটা কপি করলাম, ঠিক আছে?
ঠিক ঠিক আছে মা।
ঠিক আছে মা। মেয়ের থেকে হেয়ার স্টাইল কপি করলাম। ওইটা জ্বালাও, ওই লাইটটা। হ্যাঁ, তো আমরা মোটামুটি রেডি। তোমার দাদাভাই ড্রেস দেখিয়ে দি দাও, গামছা গামছাগুলো সরো। তো এই যে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এখন শুধু মাথাটা আঁচড়াবে, মাথাটা আঁচড়াবে।
বলো জুতা কেসারিয়া। দাদা, তোমাদের দাদা ভাই আর আমার বাবা।
চল,
চলো নিচে চলি, নিচে চলি। গ্রিন। ও মা,
প্রয়োজনের সময় চাইতে আসলাম একটা জিনিস, এই ঠিক আরে ভুলে গেছি, নাহলে একটা নেই, এই যে এটা লাগানোর জন্য।
আচ্ছা, ওই যে ডবল টেপ কোথায়?
চলো let's go. আজকে আমরা যাবো অনেক প্যান্ডেল দেখতে। সাথে থেকো, পাশে থেকো।
বাড়ি থেকে, তাই না?
আমরা কিন্তু প্রথমে আমাদের যে পাড়ায় পুজোটা হয়েছিল সেখানেই আমরা প্রথমে গিয়েছিলাম, আর গিয়েই দাদার সাথে দেখা। তো দাদা এখানে আমাদের সবাইকে পাঁপড় ভাজা খাওয়ালো। তো প্রথমে তো মানে পাঁপড়টা আমি একটু অ্যাভয়েডই করি, কারণ আমার একটু সমস্যা হয়, কিন্তু দাদা এতবার বলাতে আমি আর না করলাম না। তো আমরা সবাই মিলে দেখো এখানে পাঁপড় ভাজা খেয়ে এখানকার প্যান্ডেলটা দেখে মানে মার দর্শন করে তারপরেই যাব ও অন্যদিকে। তো এখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে একটু দাদার সাথে গল্প করে নিচ্ছে, আমরাও পাঁপড় ভাজা খেয়ে নিয়ে। তো চলো তোমাদের মন্দিরটা দেখাই।
তো এটা কিন্তু বাইরে থেকে
কোনো লোক এসে প্যান্ডেলটা করেনি, এটা ক্লাবের যে ছেলেরা বা দাদারা থাকে তারা কিন্তু মিলেই এই হাতে নিজে হাতে প্রত্যেক বছর কালী ঠাকুরের প্যান্ডেলে যেসব কারুকার্য হয় সেগুলো কিন্তু তারাই করে। তো তোমরা দেখো তোমাদের কেমন লাগলো, আমাদের কাছে তো অনেক সুন্দর লেগেছে। তো এগুলো সব হাতের কিন্তু পেন্টিং, হাতে নিজে হাতে করে সব ছেলেরা করেছে। তোমাদের অবশ্যই ভেতরে নিয়ে গিয়ে আমি মার দর্শন করাবো, তোমরা সবাই সাথে থেকো আর আমার ভিডিওটা পুরোটা দেখতে থেকো। তো ওখান থেকে বেরিয়ে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে আমরা চলে এসেছি আরও একটা জায়গায়। তো দুর্গা পুজো বলো, কালী পুজো বলো, এখন কিন্তু সব পুজোতেই লোকে এনজয় করে। তো দেখো তোমরা দেখতেই পারলে ভেতরে কিন্তু আমাদের ঢুকতে দিল না, কারণ গাড়িটা এখানে গ্যারেজে রেখে দিয়ে যেতে হবে। তো আমরা হেঁটেই যাব, কিন্তু তবুও তোমরা দেখবে যে কতটা ভিড় এই প্যান্ডেলে দেখান দেখার জন্য। তো এখানে একটা বৌদ্ধ মন্দির তৈরি করা হয়েছিল, তো প্রচুর লাইন, প্রচুর লাইন। আর তোমরা তো জানো যে লাইন দিয়ে দেখার মতো অত মানে ধৈর্য নেই আমাদের। তো তবুও কিছু ফটো আমি তোমাদের সাথে শেয়ার করব ভেতরের, তো তোমরা দেখলে বুঝতে পারবে। তো দেখো দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরটা, তো দারুণ হয়েছিল মন্দিরটা। তো ভেতরে এই কারণেও যাইনি, কারণ বাইরে তোমরা দেখতে পাবে যে বড় একটা স্ক্রিন লাগিয়ে দিয়েছিল, যেখানে কিন্তু ভেতরে কি কি আছে সেগুলো কিন্তু বাইরেও দেখানো হচ্ছিল, তাই আর অতক্ষণ লাইন দিলাম না। তো এরপরে আমরা কিন্তু মেলাটাও একটু ঘুরে দেখিয়ে দেখেছিলাম, আর কিছু জিনিসও কিনেছিলাম, সেগুলো সবই তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। কিন্তু একটা ভিডিওতে সেটা সম্ভব নয়, কারণ এর যতটা আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, তো আরও ঠিক এতটাই বাকি আছে যেটা আমি তোমাদের সাথে পার্ট টুতে শেয়ার করব। তো মন্দিরটা দেখো, দেখে মনে হচ্ছে যেন একদম সোনার তৈরি একটা মন্দির, এতই ভালো লেগেছিল। তো এটা যখন তৈরি হচ্ছিল তখন আমি একবার তোমাদের দেখিয়েছিলাম, আর এখন এটা দেখালাম। আর যে গাছের একটা ভিডিও তোমাদের দেখিয়েছিলাম যে গাছ কেটে কেটে মানুষের, তো ওখানে তো লাইনের মানে কি, ওটা যেহেতু একদম রাস্তার ওপরে, ওই রাস্তা দিয়েই আমরা ঢুকতে পারছি না, এমন অবস্থা। মানে যদি বাড়ি থেকে একদম পায়ে হেঁটে যারা যাচ্ছে তারাই দেখতে পাচ্ছে, না হলে কোনো রকম সম্ভব হচ্ছে না। তো দেখো তোমরা ফটোগুলো দেখলে বুঝতে পারবে যে ভেতরটা কেরো কেমন হয়েছিল। তো এই কিছু ফটো আমি তোমাদের সাথে শেয়ার করলাম মন্দিরের ভেতরে। আর এখানে মেয়েও একটু ব্লগিং করে নিচ্ছে তোমাদের দাদাভাইয়ের চ্যানেলে। তো তোমাদের দাদাভাইয়ের চ্যানেলটাও অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে, ওখানে কিন্তু নানান ধরনের ভিডিও মানে ব্লগ তোমরা দেখতে পাবে। তো তোমাদের দাদাভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে আইএনডি ব্লগ জোন, যেখানে তোমরা কিন্তু ব্লগ দেখতে পাবে। তো তো ওইটাও তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর আমার দ্বিতীয় চ্যানেলটা যারা তোমরা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তন্দ্রাস বিউটি জোন, কারণ সেখানে আমি নানা রকম beauty tips, hair care, skin care remedy সমস্ত কিছু শেয়ার করি। কারণ একটা চ্যানেলের মধ্যে কিন্তু সব কিছু একদম গোজামিল হয়ে যাচ্ছিল, তো সেই জন্যই আমি তোমাদের সুবিধার্থেই আমি আর একটা চ্যানেল খুলেছি যেখানে তোমরা সমস্ত ভিডিও পেয়ে যাবে। তো ঝটপট সেই চ্যানেলটাও তোমরা একদম সাবস্ক্রাইব করে নাও আর আমাকে এভাবেই সাপোর্ট করো। ওই চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো।
ওদিকে গিয়ে লাইনটা দেখো, এইখান থেকে শুরু।
তো এখানে দেখো লাইন কিন্তু শেষ হচ্ছে না, তোমাদের প্রথমেও একবার আমি দেখিয়েছি ভিডিওতে, আর এখনও একবার দেখাচ্ছি।
না, লাইন দেখিয়ে নি।
দেখো লাইনটা কত দূর। তো আমরা এখানে এখন দাঁড়িয়ে না থেকে চলে যাব মেলার ভেতরে, একটুখানি কিছু কেনাকাটা করব। আর পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে মেয়ে মানে দোলনায়, মানে কি বলে ওটাকে, মিকি মাউসে যেটাকে জাম্প করে সেটাই আর কি উঠে মজা করছিল।
ওর মা কোথায়?
আর এখানে দেখা হয়ে গেছিলো ওর একটা বান্ধবীর সাথে আর আমারও ফ্রেন্ড, তো তাদের সাথে একটুখানি গল্প করছিলাম, গল্প গুজব করে মেলার দিকে যাব।
এখানে আমরা নানা রকম জিনিস দেখছিলাম, কারণ মেলায় গিয়ে তো এটাই মজা না, কত রকমের জিনিস কত কিছু এখানে দেখা যায়। তো ভিডিও করতেও একটু ভালোই লাগছিল, কারণ অনেক জিনিসপত্র যেহেতু দেখতে পাচ্ছিলাম। তো এরপরে দেখো কেনার থেকে কিন্তু দেখাটাতেই বেশি মানে ভালো লাগে মেয়ে মানুষের। তো এখানে অনেক সুন্দর সুন্দর হার যেগুলো ছিল, আর সেগুলোই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। তো বহু ধরনের জিনিস এখান থেকে মানে যা যা কিনেছি আমি অবশ্যই তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এখান থেকে আমি চলে যাব একটা ব্যাগের দোকানে, কারণ আমার একটা সাইড ব্যাগ নিতে হবে। পরের দিনই আমি গিয়েছিলাম বাপের বাড়ি, আমার সাইড ব্যাগের একটুখানি মানে যে ইয়েটা থাকে ওটা নষ্ট হয়ে গেছে, তো তার জন্য আমি একটা নতুন ব্যাগ নিয়ে নেব। তো এখান থেকে তো আমি কোন ব্যাগটা নিলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কি কি কিনলাম এটা দেখার জন্য কিন্তু অবশ্যই পরের ভিডিওটা তোমাদের দেখতে হবে, না হলে তোমরা মিস করে দেবে। তো ব্যাগের দোকান থেকে সোজা চলে আসলাম খেলনার দোকানে, কারণ মেলায় আসবো আর খেলনা কিনবো না এটা তো হতে পারে না, তাই না? তো এবার ব্যাগ কেনার পরে আমি চলে গেছি খেলনার দোকানে। তো মেয়ে দেখো খেলনা দেখছে। তো এরকমই ছোটো ছোটো ভিডিও পেতে, সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো খুব তাড়াতাড়ি আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই সাপোর্ট করে যেও। বাই।